আগে যখন তাকে নিয়ে Super Shop-এ যেতাম তখন সে কারেল্লো নিজেই ঠেলাঠেলি করতো অথবা দৌড়াদৌড়ি করতো অথবা দুষ্টামি করতো, মানে অন্য টাইপ খেলাধুলা করতো। কিন্তু এখন সে যত বড় হচ্ছে আর সে একটু চালাক হচ্ছে, মানে এখন সে কারেল্লোর ভেতরেই বসে থাকে। আমি তাকে বারবার বলছিলাম, মাম্মা নেমে পড়ো, এখন আমরা চলে যাব, আমাদের এখানকার কেনাকাটা শেষ। কিন্তু সে শুনেনি, সে সেখানে বসেই তার বাবাকে হেল্প করছিল। যাই হোক, আমরা ডেকোতে কেনাকাটা শেষ করে তারপর হচ্ছে এরো স্পিনে চলে এসেছি। তো এখান থেকে আমাদের টুকটাক জিনিসপত্র নেব আরও। ঘুরতে গেলে ভিডিও করতে ভালো লাগে, কিন্তু Super Shop-এ বা শপিং মলে গিয়ে ভিডিও করতে কেমন যেন লাগে একা একা। আর আমার হাজব্যান্ড আমাকে কখনোই হেল্প করে না ভিডিও করতে। সে এমনিতে আমাদের মা ছেলের ভিডিও করে দেবে, ছবি তুলে দিবে, কিন্তু কোথাও গিয়ে যে একটা ভিডিও করে দেবে সেটা করতে সে নারাজ, মানে তার নাকি ভালো লাগে না এসব। <laughs> তার একটাই কথা, তোমার শখ তুমিই ভিডিও করো, আমাকে এসবের মধ্যে টেনো না। আমি আসলে এই জন্যই Super Shop-এ বা শপিং মলে গেলে ওরকম ভিডিও শেয়ার করি না, কারণ আমারও কিরকম যেন ভালো লাগে না ভিডিও করতে। তো যাই হোক, কষ্ট করে একটু টুকটাক ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।